হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
হে রাসূল, তোমায় ভুলি বলো কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি বলো কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তবু আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি বলো কেমন করে? ভাইজান আমার মুসলমানেরাও, এই গজলটা কারা পড়েছিল বলি, লক্ষ্য করবেন, এটা একটা বড় দলিল হয়ে গিয়েছে আমাদের জন্য। বলে কে যুবকরা পড়েছে, যুবতীরা পড়েছে, সুন্নিরা পড়েছে, লামাজিবিরা পড়েছে, দেওবন্দিরা পড়েছে, কাদিয়ানি পড়েছে, সবাই এই গজলটা পড়ার জন্য আক্ষেপ হয়েছিল। পড়েছে না পড়েনি? কিন্তু সবাই তো ইয়া নবী বলতে চায় নাই।
ইয়া নবী বলে না কেন? বলে ইয়া নবী, অর্থ তারা বলে হে নবী, নবীকে ডেকে সালাম দেওয়া এটা কত বড় বেয়াদবি, চরম বেয়াদবি। মানে ইয়া নবী মানে হে নবী, এখানে ইয়া নবী বললে অন্যায় হয়, আর হে রাসূল বললে কোনোদিন অন্যায় হয় না। আলাদা নাকি দুটো একই তো নাকি? আমরা ইয়া নবী বলছি, ওটাকে বাংলায় বলে হে নবী, হে রাসূল, ইয়া রাসূল, একই তো। তাহলে দেখেন গজলের ডক্টর mizanur Rahman তিনিও পড়ে দিলেন হে রাসূল তোমায় ভুলিব বলো কেমন করে। বাংলাদেশের amir hamza তিনিও পড়ে দিলেন, আমি শ্রদ্ধা নিয়ে নামটা শ্রদ্ধা করে বলি, সেও পড়ে দিল, তাহলে সেও পড়েছে হে রাসূল তোমায় ভুলিব বলো কেমন করে। আব্দুল্লাহ আপনার যেন লামা ঝাবির, সেও যেন পড়ে দিয়েছে। আমার বলার উদ্দেশ্য ভাইয়া গো, আমরা আরবিতে নবীকে মহব্বতে ইয়া নবী বলে ডাকলাম, এটা বড় অন্যায় হলো, কারণ বোঝায় যে হে নবী ডাকা বেয়াদবি, আর হে রাসূল তোমায় বলিব এটা মনে হয় বেয়াদবি নয়। গোবর ভরা আছে, গোবর। আরে গোবর থাকবে না কেন? আপনারা কি শুনেছেন ফতোয়া কিছু? দু একটা বলবো। মুমতাজুলের নাম শুনেছেন? রাগ করিয়েন না বাপ, নাম শুনেছেন? কে কে নাম শুনেছেন মুমতাজুল? মাশাআল্লাহ। হ্যাঁ না, আর কয়েকজন কে কে শুনেছেন একটু হাত তোলান তো। মুমতাজুল হ্যাঁ, কিছুদিন খুব বক্তব্য দিছিল না, আর শুধু বেদাত শিরক বেদাত শিরক, এই ফতোয়া হালুয়া রুটি এসব নিয়ে ছাড়ার কিছু আলোচনা নাই। তো উনি বলেছিলেন, আমি ওনাকে লেনদেন ভাষাতেই বলছি, উনি বলেছিলেন কি যে উটের পেশাব পান করা জায়েজ।
উটের পেচ্ছাপ পান করা যায়। ঘুম ভেঙে গেল একটু না জি, এরা কোথা থেকে এলো রে? উটের পেচ্ছাপ খেতে বলছে, এটা আছে আছে, উটের পেচ্ছাপ পান করা যায়, ওষুধ হিসাবে, ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন। ঔষধ, অসুখটা কি? ওই জন্ডিস। কারো যদি মারাত্মক জন্ডিস হয়ে যায় তাহলে উটের কাঁচা পেচ্ছাপ খেয়ে নেবেন, ভালো হয়ে যাবেন।
বলেছিল না বলেনি? তো এবার দলিল দিচ্ছে ও ব্যবহার কিভাবে করতে হবে। তো বলল যে যদি কোন রকমের জন্ডিস হয় তাহলে ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন। যদি জন্ডিস হয় তাহলে ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন। আল্লাহর কি খেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো দেখেন অসুস্থ বিছানায় পড়ে আছে। গত 3 দিন হলো আমি উত্তর দিনাজপুর থেকে রায়গঞ্জ হেমতাবাদ থানা থেকে জলসা করে আসছিলাম, ফেসবুক দেখলাম, তো উনি লাইভে এসে বলছেন আমি বড় অসুস্থ হয়ে আছি, মালদা এবং মুর্শিদাবাদ ডেটগুলো আমার ক্যান্সেল করতে হবে, দয়া করে ক্ষমার নজরে দেখবেন, কিছু মনে করবেন না, আমি এখন জন্ডিস রোগে আক্রান্ত। কমেন্ট গুলো পড়ে দেখছি সবাই বলছে কেন আপনার কাছে ওষুধ আছে, উটের পেশাব পান করেন, কে বলছে উটের মুত খান, ওই তো বলেছে নাকি বলছেন? শোনো, আল্লাহ পাক এটা গজব দিয়ে জগতের মানুষকে জানাচ্ছে, দেখো ওই জন্ডিস রোগ তোমার হয়েছে, তুমি কেন ডাক্তারখানায় গেলে, কেন ওষুধ আনতে গেলে, তুমি উটের পেশাবটা নিয়ে আসো না। আমরা কিছুদিন আগে দেখেছিলাম একটা জাতি অমুসলিম, তারা গরুর পেশাব কেউ কেউ পান করছিল, সবাই কিন্তু না ভাই। তো আমাদের মধ্যে আবার উটের পেশাবটা পান করা লোক চলে এসেছে। কোথা থেকে বলেন মুসলমান? এগুলো থেকে সাবধান হতে হবে আমাদের, হ্যাঁ না? শুধু তাই নয়, তাদের মাসআলা হলো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এখানে হাত বেঁধে নামাজ পড়ছে, এখানে হাত বেঁধে নামাজ পড়ছে, আর তারা ফতোয়া দিচ্ছে। বলে কি ফতোয়া দিয়েছে জানেন? বলে ফতোয়া দিল চাদরটাকে পেশাবে নিয়ে গিয়ে ডুবে দেন, ওই চাদর গায়ে দিয়ে নামাজ পড়ুন, গরুর পেশাব, ওই পেশাব থেকে চাদর তুলে নিয়ে এসে যদি নামাজ পড়েন, নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ হয়ে যাবে। আপনারা পড়বেন নাকি এভাবে? পড়বেন না, আমরা পড়বো না বাপ। আচ্ছা, অনেকে বলছেন ইমামের পেছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, বলছেন না? বলেন না বাপ, বলছেন না? শুনুন, আমি বোঝানোর চেষ্টা করছি, যদি সূরা ফাতিহা ইমামের পিছনে না পড়লে নামাজটা না হয়, তাহলে দেখা গেল কোন কোন সময় ওযু করছি, ইমাম সাহেব কিন্তু রুকুতে চলে গিয়েছে, হয় না? হয় না? এবার আমি কি করি, ডাইরেক্ট চলে গিয়ে ওযুতে দাঁড়াই না, এই এতে রুকুতে, যাই না, যাই না?
জি রুকুতে
আপনারা এরকম কোনোদিন পেয়েছেন না পাননি? পেয়েছেন। রুকুতে চলে গেলেন ডাইরেক্ট। আচ্ছা, রুকুতে চলে গেলেন, তাহলে ওই রাকাতটা আপনার শামিল হলো না? হলো না?
হয়ে গেল।
ওই রাকাতটা কি ঘুরে পড়তে হয়?
না,
না, ইমামের সাথে সালাম ফিরা চলবে। যদি ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ে না পড়লে নামাজ না হয়, তাহলে ওই সময় আপনি সূরা ফাতিহা কখন পড়েছেন বলুন? আমার কথা বুঝতে পেরেছেন? শামিল হবে না। তাহলে সূরা ফাতিহা পড়তে পড়লেন না, তাহলে আপনি রাকাত ধরলেন, নামাজ ইমামের সাথে সালাম ফিরলেন, সূরা ফাতিহা পড়েননি, তাহলে আপনার ফতোয়া, আপনার নামাজ হয়নি। অতএব বোঝা গেল এই মাসআলা অন্য মাসআলা। মাসআলা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন যে লা সালাতা ইল্লা বিল ফাতিহাতিল কিতাব। নবী বললেন, বলে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তার মানে হলো নবী জানিয়েছেন একাকী নামাজ যখন পড়বে তখন তোমরা সূরা ফাতিহা পড়ো, না হলে হবে না। কেন? কোরআন শরীফ আল্লাহ সূরা আরাফে বলে দিয়েছেন, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলে শোনো, যখন কেউ কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা নীরবে শ্রবণ করো, যদি আল্লাহর রহমত পেতে চাও। এখন আপনার মসজিদের ইমাম সাহেব কি পড়ে, কোরআন না বাইবেল?
না গীতা না মহাভারত? কোরআনই তো পড়ে নাকি বলছেন? তাহলে আল্লাহ বলছেন, আল্লাহর কোরআন বলছে সূরা আরাফে যে শোনো, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা নীরবে শ্রবণ করো। আল্লাহর রহমত যদি পেতে চাও তাহলে আল্লাহর রহমত পেতে হলে আমাদেরকে শুনতে হবে। তো ইমাম সাহেব কোরআনই তো তেলাওয়াত করে, অতএব আমাদের শোনা দরকার, পড়ার দরকার নাই। আর এই আয়াতের মধ্যে আছেটা কি জানেন? যখন কেরাত ইমাম সাহেব করবে তখন তোমরা নীরবে শ্রবণ করো। তাহলে শুনতে কথা আল্লাহ বলেছেন, পড়তে কিন্তু বলেননি। মাসলাগুলো যদি আপনি না জানেন তাহলে তো হবে না।